Babar Azam the king of 50। Babar আজমের মতো একজন ক্রিকেটারকে রেখে পাকিস্তান চলে গেছিল এশিয়া কাপ খেলতে। চিন্তা করছেন, বাবর আজমের মতো একজন ক্রিকেটার বাংলাদেশে থাকলে যতদিন মরেনি অটো চয়েস হিসেবে খেলতো। বাবর আজম দ্বিতীয় টি-20 ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে 11 রান করে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সর্বোচ্চ রানের মালিক হয়ে যায়। এই ক্রিকেটার তৃতীয় টি-20 ম্যাচে 68 রানের একটা ইনিংস খেলে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সর্বোচ্চ 50 করা ব্যাটসম্যানের তালিকায় শীর্ষে উঠে যায়। এই লিস্টে আগে 1 নম্বরে ছিল ভিরাট কোহলি, যে 117 ইনিংসে 39টা 50 করছে। বাবর আজম সেখানে 124টা ইনিংসে 40টা 50 করছে। 3 নম্বরে আছে আপনার হচ্ছে রোহিত শর্মা, 151 ইনিংসে 37টা 50 করছে। মোহাম্মদ রিজওয়ান আছে 4 নম্বরে, সে 93 ইনিংসে 31টা 50 করছে, যদিও স্ট্রাইক রেট তার একটু কম। হ্যাঁ, জস বাটলার 132 ইনিংসে 29টা 50 করছে। ডেভিড ওয়ার্নার 110 ইনিংসে 29টা 50 করছে। ভাই শুধু 50 না, সেঞ্চুরির দিক থেকে যদি চিন্তা করি তাইলে রোহিত শর্মার পরেই বাবর আজম আছে। রোহিত শর্মা 5টা সেঞ্চুরি করছে টি-20 ক্রিকেটে, সেইখানে বাবর আজম তিনটা সেঞ্চুরি করছে। এই ক্রিকেটারকে রেখে পাকিস্তান চলে গেছিল এশিয়া কাপ খেলতে। হ্যাঁ, তার নাকি স্ট্রাইক রেট কম, 129 স্ট্রাইক রেট, এইটা নাকি কম। অথচ এই যে তিনটা সেঞ্চুরি করছে, আপনারা তার স্ট্রাইক রেট গিয়ে দেখেন সেঞ্চুরিগুলার 160-70 স্ট্রাইক রেটে সেঞ্চুরিগুলা করছে। হ্যাঁ, গড় স্ট্রাইক রেট দেখে একজন ক্রিকেটারকে, এই মানের একজন ক্রিকেটারকে রেখে পাকিস্তান চলে গেল এশিয়া কাপ খেলতে। পাকিস্তান ক্রিকেটের ম্যানেজমেন্টে যারা আছে তাদের আবার ব্রেইন দেখছেন, চিন্তা করে দেখছেন তাদের আবার ব্রেইন। মানে বাংলাদেশ এবং পাকিস্তানের ক্রিকেটটা যারা চালায় তারা ভাই মানসিক রোগী আর কিচ্ছু না, মানসিক রোগী ছাড়া আর কিচ্ছুই না। 129 স্ট্রাইক রেটের একজন প্লেয়ারকে বাদ দিয়ে চলে গেল, অথচ সেই দলটারই ক্যাপ্টেন হিসেবে এমন একজনকে নিয়োগ দিল যার স্ট্রাইক রেট আবার 114, সালমান আলী আঘা। 114 স্ট্রাইক রেটের ব্যাটসম্যান যদি ক্যাপ্টেন হইতে পারে, বাবর আজমের মতো একজন ক্রিকেটার কেন দলের সাথে যাইতে পারবে না? তো আসলে মানে কোন লজিকে তাকে ছেড়ে গেছিল? পরবর্তীতে অনেক সমালোচনা হয়েছে এইটা নিয়ে, বাবর আজমকে কেন বাদ দেওয়া হয়েছে, হ্যাঁ রিজওয়ানকে বাদ দেওয়া হয়েছে একদিক থেকে ঠিক আছে, তার স্ট্রাইক রেট আরো কম, 120-এর কাছাকাছি, বাবর আজমের 129-30, তাও কেন বাদ দেওয়া হইলো? এশিয়া কাপটা হেরে এসে সাউথ আফ্রিকার বিপক্ষে আবার দলে ঢোকানো হয়েছে বাবর আজমকে, এবং বাবর আজম যথারীতি তার পারফরমেন্স চালায় যাচ্ছে। আরো একটা 50 করলো, সর্বোচ্চ 50-র মালিক হয়ে গেছে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে, প্লাস সর্বোচ্চ রানের মালিকও বাবর আজম।